এখন দেখুন, এই যে বসে পানি পান করা, হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আপনি বসে কেন পানি পান করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা বসে পানি পান করলে না, আমি যদি দাঁড়িয়ে পানি পান করি তাহলে আমার কি ক্ষতি হবে? দেখুন, আপনি যদি দাঁড়িয়ে পানি পান করেন তাহলে যেটা হবে, আপনার পানির যে প্রেশারটা সেটা সরাসরি আপনার পাকস্থলীর উপরে যেয়ে পড়বে, যার ফলে পাকস্থলীর যে মিউকোসাল যে ইনজুরি, ইনজুরি হওয়ার এক ধরনের সম্ভাবনা থাকে, যদিও সেটা খুবই মাইনর ইনজুরি, বাট দীর্ঘ অনেক বছর ধরে আপনি যদি দাঁড়িয়ে পানি পান করার অভ্যাস করেন তাহলে আপনার বদহজমের সমস্যা হতেই পারে। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে দেখুন, আপনি পানি যখন পান করবেন তখন সাথে সাথে সেটা কিডনির মাধ্যমে ফিল্টারিং হবে, অর্থাৎ কিডনির যে নেফ্রন, নেফ্রনের মাধ্যমে ফিল্টারিং হওয়া শুরু করবে। এখন আপনি যদি দাঁড়িয়ে পানি পান করেন সেক্ষেত্রে আপনার যে পানির প্রেশার, প্রেশার অনেক বেশি থাকবে। এই বেশি প্রেশারের ফলে যেটা হবে যে আপনার কিডনির নেফ্রন ইনজুরি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। সুতরাং আপনি যদি বসে পানি পান করেন তাহলে আপনার এই বদহজমের সমস্যা এবং কিডনি ইনজুরি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। সুতরাং এই বসে পানি পান করার যে আদব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদব, সেই আদবটি যদি আপনি ফলো করেন তাহলে আপনার পাকস্থলী এবং কিডনি দুটোরই উপকার হওয়ার একটা সম্ভাবনা সম্ভাবনা থাকে। তো।